নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়। আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনারা কিন্তু ভুল করেও নিমের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ মূলা নক্ষত্র দুপুর পর্যন্ত, তার পরবর্তী সময় পূর্বাষাঢ়া পড়বে। তো মূলা নক্ষত্র চলাকালীন যদি আপনারা শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার, রাহুকাল থাকবে 7:03 থেকে 8:29। সকালবেলা এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় 5:38 থেকে 7:03 এবং 8:29 থেকে 9:54। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা আপনারা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পরিবারে কোনো বিশেষ শুভ কার্য এই সময়কালে সম্পন্ন হতে দেখা যাচ্ছে। আর্থিক লাভ এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। দিনভর ব্যস্ত থাকতেও আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। প্রিয় বন্ধুর সঙ্গে এই সময়কালে আপনার দেখা হতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 3। কর্কট রাশি। কর্মে কোনো নতুন কাজের সুযোগ মানে নতুন কোনো সুযোগ কর্মের এই সময়কালে মিলতে চলেছে। মান সম্মানের প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে এবং কোনো বিশেষ কাজে শুভ সূচনা প্রাপ্তি হতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি। দেখুন, স্বাস্থ্যের যে সমস্যা ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাবে। কর্মের সমস্যাগুলি দূর হয়ে যাবে। সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। দেখুন, মানসিক চিন্তাগুলি বৃদ্ধি পাবে। কর্মে বিবাদ হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালাতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। তুলা রাশি।
আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি এই সময়কালে ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন। মানসিক চিন্তাগুলি এই সময়কালে দূর হতে দেখা যাচ্ছে। পরিবারের প্রসন্নতা এই সময়কালে আসতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, কাজের বাধাগুলি ধীরে ধীরে দূর হবে এবং আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হতে পারে, আর্থিক ক্ষেত্রে লোকসান হতে পারে, বুঝে লগ্নি করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে সমস্যাগুলি দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য কিন্তু এই সময়কালে ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মীন রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে যে সমস্যা ছিল সেগুলো দূর হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য পিচ কালার, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।